হ্যালো বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে আসলাম একটি সুস্বাদু হালিমের খোঁজ নিয়ে। তো চলুন এবারে যাওয়া যাক। আমরা এখন যাচ্ছি রাধিকা, আপনাদেরকে নিয়ে চলুন। তো আমরা এখন আছি রাস্তায়। এখান থেকে আমরা হচ্ছে পাঁচজনে হঠাৎ করে মনে ধরলো রাত্রেবেলা যে হালিম খাবো। তো এখানের হালিমটা খুবই মজার হয়। এখানে হালিমের মধ্যে বট দেয় না, অন্য সব জায়গাতেই বট ইউজ করে, কিন্তু এখানে মাংস এবং নলি ইউজ করে। তো চলুন, আমরা সামনের বাইকে তিনজন আছি, আমি বাইকে দুইজন, মোট পাঁচজনে আমরা যাবো আজকে হালিম খাইতে। তো দেখতে থাকেন পুরো ভিডিও। এখানে হালিম আসলেই অনেক মজার, আপনারা সবাই ট্রাই করবেন। তো দেখতে দেখতে আমরা রাধিকা চলে আসলাম। এখানে সবসময় এরকম জমজমাট থাকে বিকালে। আশেপাশে আরও অনেক ফাস্টফুডের দোকান আছে, কিন্তু আমরা এখানে হালিমটা টেস্ট করব, কারণ এখানে আগেও আমরা খেয়ে গেছি। হালিম অনেক মজার হয়, যতবারই খাইছি ভালোই লাগছে। তো আমরা কিন্তু এবারে একদম রেস্টুরেন্টের কাছে চলে আসলাম। এটা রেস্টুরেন্ট বলতে বাংলা হোটেলের মতো আর কি, কিন্তু খাবারটা খুবই ভালো হয়। আমরা কিন্তু একবারে হোটেলের সামনে চলে আসছি। এই যে দেখুন, এটাই হচ্ছে সেই হালিমের দোকান। তো ভিডিও করতেছে আমার পিছনে আব্দুর রহমান ভাইয়া। এই যে এখন আমি ক্যামেরাটা ধরলাম, আমরা কিন্তু চলে আসছি। এখানে কিন্তু হালিম ছাড়া আরও হচ্ছে বিরিয়ানি, তারপরে হচ্ছে চাপ, মাসালা চাপ, এগুলো পাবেন বিকেলে। এই যে দোকানের মালিক, এখানে হচ্ছে এটার মধ্যে হালিম আর এক্সট্রা মাংস এই যে সাইডের যে ইয়াটাতে আছে এটার মধ্যে। এই যে দেখুন 50 টাকার বাটি কত বড়, অন্য জায়গাতে এটা কমপক্ষে 100 টাকা হবে, 100 টাকায় দিবে কিনা সন্দেহ। এখানে হালিমের মধ্যে কোনো বট দেয় না, আমরা যে কয়বার খাইছি হালিমে বট ইউজ করে না, মাথার অংশ এবং কি সলিড মাংসই ব্যবহার করে তারা বেশি। আমরা যখন যাই তখন কিন্তু নান রুটিগুলো এই রেস্টুরেন্টে ছিল না, আমরা অন্য দিক দিয়ে নান রুটি নিয়ে আসছি।
এখন আবার রান রুটি এই হোটেলে পাওয়া যায়, নতুন চালু করছে। তো দেখতে দেখতে হালিম চলে আসলে। দেখেন 50 টাকার হালিমের বাটি কত বড়।
50 টাকার হালিম এটা, ঠিক আছে। দেন এটি কিন্তু সব মাংসই,
এই দেখেন সব কিন্তু মাংস।
অন্য জায়গাতে
অন্য জায়গাতে কিন্তু 50 টাকায় এইরকম মাংস আপনারা কখনোই দিবে না, ঠিক আছে।
200টি হইব, 200।
আমরা নবীনগরে খাই সমবায়ের সামনে, এখানে শুধু বট, কোনো মাংস আমি জীবনে দেখছি না দিতে। সবসময় শুধু বট দিয়ে, আর এমন বট দেয় যেটা খাওয়ার মতো না। এইখানে গেলে অবশ্যই কিন্তু আপনি খুব সুন্দর একটা হালিম পাবেন। তো এখন আমরা খাওয়া দাওয়া করি, আপনারাও ঘুমিয়ে পড়ুন। এখানেই শেষ। যারা ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজে Shahadat Hossain Sourav ফলো করে দিবেন। ধন্যবাদ ভিডিও দেখার জন্য।